আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বাংলাদেশি ব্লগার হ্যাপি চলে আসছি আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটা সারপ্রাইজিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা আমি গাড়ির থেকে স্টার্ট করলাম। এখন আছি আমরা সিএনজিতে। এখানে হচ্ছে মিষ্টির দোকানের সামনে দাঁড়ালাম, আমরা একটা বার্থডে কেক নিব তাই। বাইরে প্রচুর বৃষ্টি, রাস্তায় একদম পানি জমে গেছে। অনেক দোকানে খুঁজছি পাই নাই, অবশেষে এই দোকানে এসে পেলাম কেক। এই তো অনেক পানি, রাস্তায় একদম পানি ভরপুর। এখানে আপনাদের ভাইয়া গেছে হচ্ছে কেক নিতে, ও হচ্ছে জুতা খুলেই গেছে, যেহেতু শু পরছে, একদম রাস্তায় পানি, তাই হচ্ছে জুতা খুলে রেখে দোকানে গেছে। এই তো আমাদের কেক নেওয়া শেষ। দেখুন কতটুকু পানি। এখন কেক নিয়ে হচ্ছে যাব বোনের বাসায়, বড় বোনের বাসায়। আপু হচ্ছে ফোন করে বলল যে তোমরা দুই বোন চলে আসো, বাসায় হচ্ছে ছাগল জবাই করছে। তো আমি একটু জিজ্ঞেস করলাম কেন ছাগল জবাই করছে, আপু দুষ্টামি করে বলল যে আমার বার্থডে, তাই আমরা সারপ্রাইজ দিতে একটা কেক নিলাম। আসলে এটা বার্থডে ছিল না, জাস্ট এমনি সবাই মিলে কেক কাটবো, খাবো, মজা করব, তাই হচ্ছে কেকটা নেওয়া। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বোনের বাসায়। এখানে আমার হাতে কেক। তো এখন উপরে যাই, দেখি বোন কতটা সারপ্রাইজড হয়। সবাই মিলে একটু আনন্দ করা, জাস্ট আর কিছুই না। এখানে আমার বোনের ছেলে, ওর মুড অফ, ঘুম ভাঙছে তাই। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে আসলাম বাসায়, দেখি বোনের রিয়েকশনটা। আমরা যে কেক আনবো আপু ভাবতেই পারি নাই, আপু তো একদম সারপ্রাইজ।
এই তো এখন হচ্ছে সবাই মিলে কেক কাটবো, মজা করব, ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে খাসির মাংস অলরেডি রান্না হচ্ছে। অনেক বড় একটা হাঁড়িতে খাসির মাংস রান্না করতেছে। কোনো প্রোগ্রাম ছিল না, এমনি বাসায় সবাই মিলে খাওয়ার জন্য হচ্ছে খাসিটা জবাই করা। এখানে আমরা সবাই মিলে খাবো। এখানে সবকিছু রেডি করে নেওয়া হচ্ছে। খাসির মাংস হচ্ছে। এই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এখানে আমি কেক খুলতেছি, দেখুন খুবই সুন্দর একটা কেক। এই সুন্দর কেকটা একটু পরেই হচ্ছে বাজে অবস্থা হয়ে যাবে। এই যে আমি প্যাকেটের থেকে কেকটা বাইর করতেছি, আর প্যাকেটের এই যে দেখুন প্যাকেটের উপরের পার্টটা লেগে কেকের ফুলটাই নষ্ট হয়ে গেছে। যাক সমস্যা নেই, সবাই মিলে এমনি কেটেই খাবো। এখানে আমরা দুষ্টামি করে লিখে নিয়ে আসছি যে হ্যাপি বার্থডে বড় আপু। আসলে এটা এরকম কোনো বার্থডে ছিল না, এমনি সবাই মিলে খাবো, মজা করব। এখানে সবকিছু একে একে রেডি করে নিচ্ছি, সবাই মিলে কেক কাটবো। এখানে আছে আমার মেয়ে। কেকটা আরো একবার আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে থাকুন। এখানে সবকিছু রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে আমার বড় বোনের মেয়ে আর আমার মেয়ে, ওরা দুজনে হচ্ছে সেম ড্রেস পরছে। এটা হচ্ছে আমার বড় আপুর ছেলে। বড় আপুর হচ্ছে এক ছেলে এক মেয়ে। এখানে ওরা ভাই বোন দুষ্টামি করতেছে। সবাই আমাদের এই পুচকুগুলোর জন্য দোয়া করবেন।
এখন চলে আসলো আমাদের বার্থডে গার্ল। এখানে ফটোশুট চলতেছে। এই তো এটা হচ্ছে আমার ছোট বোন আর ছোট বোনের ছেলে, এটা হচ্ছে বড় বোনের ছেলে। এখানে একটু আমিও আপনাদের সাথে ঢং করতেছি, জাস্ট মজা করলাম। সবাই মিলে সুন্দর একটা মুহূর্ত কাটালাম। এখানে ওরা দুই বোন ছবি তুলতেছে, আমিও চলে আসলাম। আমি কেন বাদ যাই বলেন, তাই তিন বোন মিলে একটু ছবি তুলতেছি। এখানে আছে দুলাভাই, দুলাভাইও রেডি হয়ে চলে আসছে কেক কাটার জন্য। সবাই মিলে কেক কাটবো, খাবো, মজা করব আপনাদেরকে সাথে নিয়ে। সব কিছু রেডি করা হচ্ছে। আফু তো খুবই সারপ্রাইজড যে আমরা কেক নিয়ে আসবো, খাবো, মজা করব। এই তো এখানে একটু ছবি তুলতেছি। সব কিছুই ঠিক ছিল, কিন্তু কেক কাটার সময় হচ্ছে ভিডিওটা ভালো মতো করা হয় নাই। এখানে আমার আফুর ফ্যামিলি। এই তো ভিডিওটা করা হয় নাই, ভিডিও ঠিকই করছিলাম, কিন্তু হচ্ছে যে ভিডিও হচ্ছে কিনা সেটা খেয়াল করি নাই। এই তো কেক কাটাকাটি অবশেষে আমরা করে ফেললাম, কিন্তু আমার খুবই আফসোস যে ভিডিওটা হয় নাই। যাক, কিছু করার নাই। এখন হচ্ছে সবাই মিলে কেক খাবো। কেক কাটার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, মনটা খুবই খারাপ। কেক খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা সবাই নাস্তা করতে বসে গেলাম। সবাই নাস্তাটা খেয়ে নিই।
এই তো আমাদের খাসির মাংসর ফাইনাল লুক। এখানে সবাই বসে পড়লাম। এই তো এটা হচ্ছে খাসির মাংস, এটা ছিল মহিষের মাংস, আর এটা ছিল গরুর মাংস। এটা অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এখানে আমিও বসে পড়লাম। সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো। এখানে আমার বোন হচ্ছে ভিডিওটা করতেছে, আমি ওকে দেখাই দিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।